নির্বিঘ্নে মিটল এসএসসির দ্বিতীয় দফার পরীক্ষা। পূর্ব মেদিনীপুর জেলার এগরার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে এদিন উৎসাহের সঙ্গে পরীক্ষা দেয় পরীক্ষার্থীরা। প্রশাসনের কড়া নজরদারিতে চলে এই পরীক্ষা। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পরীক্ষা কেন্দ্রের বাইরে ছিল আঁটোসাঁটো পুলিশ নিরাপত্তা।
আমার নাম চন্দন খাটুয়া।
বাড়ি?
বাড়ি মাটিবিনা সলপাট্টা।
এবার এসএসসি দিলেন, কেমন লাগছে?
হ্যাঁ, এসএসসি দিলাম, এতে সরকারের কি ইন্টেনশন আছে আমি জানি না। 9, 10 এমনকি 11, 12 দুটা এসএসসি পরীক্ষা হয়ে গেল, যেখানে ক্লাস 5, 6, 7, 8-এর গ্রামারগুলো আসছে। তো এতে যে কেউ 60-এ 60 পাবে। যেমন আমি 9, 10-এও মানে দু একটা একটাখানি ভুল হয়েছিল, তো এখানে 11, 12-এ দেখি তার থেকে আরও কোশ্চেন সহজ, মানে হামেশাই 60-এ 60 পাবে। তো এতে সরকার যে সদিচ্ছা আছে, মানে কিসের প্রতি সদিচ্ছা আছে সেটা আমরা জানি না যদিও, তো আমরা পরীক্ষা দেওয়ার জাস্ট দিচ্ছি। তো আসল উদ্দেশ্যটা সরকারের কি বোঝা যাচ্ছে না।
আপনি কি প্রথমবার দিলেন?
না, আমি 2016-য় দিয়েছি, 12-য় দিয়েছি, ওটা থার্ড টাইম।
এবার কতটা আশাবাদী?
আশাবাদী মানে এই তো 60-এ 60 ম্যাক্সিমামই পাবে, যেমন কোশ্চেন হয়েছে এমনকি আমিও তো পাবো।
স্বচ্ছতার সঙ্গে এবার হচ্ছে কতটা মনে করছে?
সেটাই তো মানে বোঝা মুশকিল যে স্বচ্ছতা আদৌ হবে কি না। মানে এই সরকারের যেটা প্রথম থেকে এসছে, যে মানে তার যে শিকড় যে গেঁথে গেছে একটা দুর্নীতির, সেটা উপড়ে ফেলা এতটা সহজ নয়।
আপনার নাম?
আমার নাম চন্দন খাটুয়া।
বাড়ি কোথায়?
বাড়ি মাটিবিনা।
ভালো হয়েছে, গ্রামার তো একদম ইজি, মানে 5, 6, 7-এ যে গ্রামার দেয় সেই গ্রামার দিয়েছে।
কতটা আশাবাদী?
কতটা আশাবাদী? আশাবাদী 56।
আপনার বাড়ি?
আমার বাড়ি এগরা।
নাম?
তনুশ্রী নায়ক।
আমার নাম শম্পা দাস।
বাড়ি?
বাড়ি এখানেই, সামনেই।
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা মোটামুটি হয়েছে।
কি মনে করছেন এবারে স্বচ্ছতার সাথে পরীক্ষা হচ্ছে?
বলতে পারবো না, রুমে তো সবাই একই সাবজেক্ট ওয়াইজ বসানো হয়েছে, তো সেক্ষেত্রে কিছুটা হয়তো আলোচনা হয়েছে, বা তারপর তো সবার নিজের ওপরেই নির্ভর করে, যে যার নিজে যেরকম পেরেছে দিয়েছে। ঠিক আছে।